খাজা বাবা আসরারে হাকিকি নামক কিতাবে ফার্সি ভাষায়
প্রথমটা শুরু করলেন এটা।
সিয়াম সম্পর্কিত কিছু ব্যাখ্যা করে গেছেন। তো আমাদের মতো সাধারণ মানুষ নয়, এটি অনুবাদ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্সি ভাষার অধ্যাপক ডক্টর সাইফুল ইসলাম খান, যিনি বাংলাদেশের একজন বিখ্যাত পণ্ডিত ব্যক্তিত্ব ডক্টর সাইফুল ইসলাম খান। তো এখন আমরা আমাদের আধ্যাত্মিক প্রকৌশল বিশ্ববিদ্যালয় তালুকদারিয়া পাক দরবার শরীফের পক্ষ হইতে এই সিয়াম বা বাংলায় যা রোজা হিসাবে আমাদের কাছে প্রচলিত, মূলত রোজা যদিও বাংলায় প্রচলিত, সিয়াম শব্দের বাংলা অর্থ হলো আত্মসংযম। যিনি আত্মসংযম মানে যিনি সংযমী আচরণ আয়ত্ত করেছেন, করতে পেরেছেন, তিনি রোজাদার, তিনি সিয়াম পালনকারী। আর যতক্ষণ পর্যন্ত আত্মসংযম প্রতিষ্ঠিত না হয় ততক্ষণ পর্যন্ত প্রচেষ্টাকারী, চেষ্টাকারী। তো যাই হোক, এখন আমরা খাজা বাবা কি বলেছেন সরাসরি তারই কিছু অংশ আমাদের চ্যানেলের পক্ষ থেকে তুলে ধরলাম। মহানবী বললেন, হে উমর, অর্থাৎ হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে উদ্দেশ্য করে, হে উমর, রোজার হাকিকি অর্থটি হচ্ছে মানুষ তার অন্তর বা দিল হইতে সর্বপ্রকার দিন ও দুনিয়ার আশা আকাঙ্ক্ষা পরিত্যাগ তথা দূরীভূত করবে। রিপিট অন, মহানবী বললেন, হে উমর, রোজার হাকিকি অর্থটি হচ্ছে মানুষ তার অন্তর বা দিল হইতে সর্বপ্রকার দিন ও দুনিয়ার আশা আকাঙ্ক্ষা পরিত্যাগ তথা দূরীভূত করবে। কারণ দিনের খায়েশ যেমন বেহেশতের আরাম আয়েশ, সুখ শান্তি ও হুরদের আকাঙ্ক্ষা, দিনের এইসব খায়েশ আবেদ ও মানুষের মধ্যে পর্দার অন্তরাল তৈরি করে। এই রকম চাওয়া পাওয়া দিলের মধ্যে থাকলে বান্দা কখনো তার মাবুদের হাকিকতের নৈকট্য লাভ করতে পারে না। এখন আপনাদের কাছে সবিনয় অনুরোধ, আমরা তো তুচ্ছ নগণ্য নালায়েক, খাজা গরিবে নওয়াজ খাজাজি, যিনি আতায়ে রসুল, তিনি এই কথাগুলি আরো বিস্তারিত ওনার কিতাবে আসরারে হাকিকি, খাজা বাবার রচিত কিতাব, প্রায় 1000 বছর এখনকার এই সময় হইতে আগে ফার্সিতে তিনি উল্লেখ করেছেন। তা আমাদের দুর্ভাগ্য এই যে যারা নবী বিদ্বেষী আব্বাসিয়া উমাইয়া রাজ পরিবারের বেতনখোর প্রচলিত সামাজিক আলেম ওলামা ওই সময়ে যারা ছিলেন, তাদের জ্ঞানের অপব্যবহারের কারণে আমাদের সমাজের মধ্যে এই মুসলিম চিন্তাধারা, যেখানে ঐক্য এবং এক হওয়ার কথা ছিল, অনৈক্যের মতভেদ এই যে বীজ রোপণ করে গিয়েছে বেতনখোর আলেমেরা, তারই ধারাবাহিকতায় আজকে আমরা অলিয়া উলিয়াদের লেখনী, অলিয়া উলিয়াদের জীবন দর্শন, যেমন খাজা বাবা মঈনুদ্দিন চিশতির দেওয়ানে মঈনুদ্দিন রয়েছে, আসরারে হাকিকি রয়েছে, এরকম বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাল্লাহর অনেক কিতাবাদি রয়েছে। আমাদের মুজাদ্দেদিয়া তরিকার মুজমাইলের মধ্যে মুজাদ্দেদ আলফে সানি রহমাল্লাহর মুক্তবাদ শরীফ সহ আরো অনেক কিতাব রয়েছে। আমরা শুধু ওই ধর্ম ব্যবসায়ী আলেমে সু, যাদের মূল উদ্দেশ্যই হলো ধর্মের নামে অধর্ম হাসিল করা, তাদের দলিলাদি নিয়ে ব্যস্ত। দুঃখ এবং আফসোস এই জায়গায় তখনই লাগে যখন আমার তরিকতের ভাই ওনাদের দলিলের উপর নির্ভর করে একটি কমেন্টস করেন। আমি অনুরোধ করব, হ্যাঁ, ওনাদের দলিলগুলোও দেখবেন, তবে আশেকে রসুল হিসাবে, আশেকে আউলিয়া হিসাবে যদি আমরা নিজেকে দাবি করি, তাহলে অলিয়া মুর্শিদাদের বিরচিত কিতাবসমূহ একটু কষ্ট হলেও খোঁজ করে পড়ে নিতে হবে, দেখে নিতে হবে, জেনে নিতে হবে। কারণ একজন আশেক রসুল হিসাবে এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। তাহলে অনেক জটিলতা হইতে আপনা আপনি আমরা মুক্ত হয়ে যাব। কারণ বাবা জাহাঙ্গীরের বিরচিত কোরআন মাজিদের কিছু ব্যাখ্যা ও হুবহু অনুবাদ যদি আপনি দেখেন, বাবা সদরউদ্দিন আহমদের কোরআন দর্শন যদি দেখেন, তাহলে বাজারে প্রচলিত অনেক কোরআনুল কারিমের সংক্ষিপ্ত ব্যাখ্যা এবং তাফসির একত্রিত করে নিয়ে যদি মিলিয়ে দেখেন, দেখবেন আকাশ পাতাল ব্যবধান রয়েছে।
সাধারণ মানুষ এই পাণ্ডিত্যের চক্রে, অর্থাৎ আমিত্ব এবং আমিত্বের পূজারী যে জ্ঞানী সমাজ আমাদের রয়েছে, আর আমিত্ব ত্যাগকারী, আমিত্বর চক্র হইতে বিমুক্ত হয়ে মুতমাইন্নায় পরিণত হইতে চায়, অর্থাৎ নফসে আম্মারার শিকল কেটে বেরিয়ে যেতে চাচ্ছেন যারা, যারা নফসে লাওয়ামা সাধনার স্তরে মুর্শিদের দয়ায় সংগ্রামরত আছেন, এই পর্যায়ে যারা আমরা আছি, বিশেষ করে যারা নফসে আম্মারার মধ্যে আছি, অর্থাৎ একেবারে কুপ্রবৃত্তি এবং কুখায়েশের দাসত্বটাই যার জীবন, তাদের জন্য খুবই বিপদ যদি অলিয়াম মুর্শিদাদের পথে ওনাদের বিরচিত কিতাবাদি আমাদের নখদর্পণে না থাকে, তাহলে সত্য জানা খুব কষ্টকর। তাই অনুরোধ রাখবো, আমরা আরো চেষ্টা করব খাজা গরিবে নেওয়াজ মঈনুদ্দিন চিশতি আল হাসানি ওয়াল হুসাইনি রাহমাল্লার কিতাবাদি থেকে তুলে ধরার।